প্রতিবেশী দেশগুলোর তুলনায় সামরিক সক্ষমতায় পিছিয়ে থাকার দুর্নাম ঘুচিয়ে এবার আকাশপথে সত্যিকারের বাঘ হয়ে ওঠার পথে হাঁটছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া এক মহাপরিকল্পনার অংশ হিসেবে ইতালি, চীন, পাকিস্তান ও তুরস্কের মতো দেশগুলো থেকে কেনা হচ্ছে বিশ্বের সেরা ও অত্যাধুনিক সব যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার। সরকারের এই পদক্ষেপে প্রতিরক্ষা মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটিকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিনের অপেক্ষার জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বিমান বাহিনীকে ঢেলে সাজানোর এক যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে ঢাকা। সরকারের একজন উপদেষ্টার ফেসবুক পোস্ট এবং গণমাধ্যমের বিভিন্ন সূত্রের বরাতে জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের এই বিশাল কর্মযজ্ঞের আওতায় একাধিক চুক্তি বাস্তবায়নের পথে রয়েছে। এই পরিকল্পনার অধীনে বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে ইতালির তৈরি বিশ্বের অন্যতম সেরা multirole combat aircraft Eurofighter Typhoon, চীনের তৈরি সর্বাধুনিক J ten C Vigorous Dragon, পাকিস্তানের পরীক্ষিত জে সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান এবং তুরস্কের বিধ্বংসী T one two nine attack helicopter. প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। বর্তমানে বিমান বাহিনীর বহরে মোট বিমানের সংখ্যা দুইশো বারোটি, যার মধ্যে যুদ্ধবিমান রয়েছে মাত্র চুয়াল্লিশটি। এর মধ্যে ছত্রিশটি চীনের তৈরি পুরনো প্রযুক্তির এফ সেভেন মডেল, বাকি আটটি মিগ টোয়েন্টি নাইন কিছুটা আধুনিক হলেও বর্তমান সময়ের প্রেক্ষাপটে তা যথেষ্ট নয়। এই অবস্থায় নতুন প্রজন্মের বিমান সংযোজন দেশের জন্য অপরিহার্য হয়ে উঠেছিল। সূত্রমতে, শুধু ঘোষণা নয়, এই কেনাকাটা প্রক্রিয়াও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। চীনের কাছ থেকে প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা ব্যয় বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিমানটিকে সাড়ে চার প্রজন্মের অন্যতম সেরা যুদ্ধবিমান হিসেবে গণ্য করা হয়, যা শব্দের চেয়েও দ্বিগুণ গতিতে উঠতে সক্ষম। একই সাথে পাকিস্তানের কাছ থেকে প্রায় আট হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয়ে ষোলোটি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার চুক্তি হয়েছে। এই বিমানটি ভারতের মিগ টোয়েন্টি নাইন ভূপাতিত করে বিশ্বজুড়ে আলোচনায় এসেছিল। অন্যদিকে ইউরোপীয় প্রযুক্তির ছোঁয়া পেতে বিমান বাহিনী ইটালির কাছ থেকে দশটি ইউরোফাইটার টাইফুন কেনার সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার সাতাশ সালের মধ্যে এই চুক্তি চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে। সাড়ে চার প্রজন্মের এই টুইন ইঞ্জিন যুদ্ধবিমানটি আকাশ যুদ্ধে শ্রেষ্ঠত্ব অর্জন, শত্রুপক্ষের গভীরে হানা দেওয়া এবং ইলেকট্রনিক যুদ্ধে পারদর্শিতার জন্য বিখ্যাত। এর পাশাপাশি তুরস্কের কাছ থেকেও ছয়টি T one two nine attack হেলিকপ্টারও সংগ্রহ করা হচ্ছে। যে কোনো প্রতিকূল আবহাওয়ায় দিনে বা রাতে আক্রমণ পরিচালনায় সক্ষম এই হেলিকপ্টারগুলো বিমান বাহিনীর সক্ষমতাকে নতুন মাত্রা দেবে। সরকারের এই বিশাল উদ্যোগ বাস্তবায়নের জন্য বিমান বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নেতৃত্বে বারো সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মাধ্যমে চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি এবং প্রশিক্ষণ সহ অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি চূড়ান্ত করবে। আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের মধ্যেই এই চুক্তিগুলি পর্যায়ক্রমে বাস্তবায়িত করা হবে।
এক দশকেরও বেশি সময় ধরে নানা ভূরাজনৈতিক চাপের কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের পথে সেভাবে এগোতে দেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। তবে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের এই সাহসী ও যুগোপযোগী সিদ্ধান্ত প্রমাণ করে যে বাংলাদেশ তার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় কোনো ছাড় দিতে রাজি নয়। এই অত্যাধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারগুলো বিমান বাহিনীর বহরে যুক্ত হলে তা আঞ্চলিক সামরিক ভারসাম্যের এক নতুন সমীকরণ তৈরি করবে। বাংলাদেশ এখন আকাশ প্রতিরক্ষা এক নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশের অপেক্ষায়, যা শত্রুপক্ষের যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত থাকবে।